হে গাইস, আমি Tanjim Anam. আজকে আমি আমার লাইফের প্রথম ভিডিও শ্যুট করছি। অ্যাকচুয়ালি এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল, তো দেখা যাক। একটু টেনশনও লাগছে, নার্ভাস তো লাগছে, কেমন হবে জানি না। তো এখন বাজে ভোর ছটা, তাই ভাবলাম তোমাদের সাথে একটু সকালের ওয়েদারটা একটু শেয়ার করা যাক। চলো দেখা যাক। তো গাইস, তোমরা দেখতেই পেলে শীতকালে ভোরের যে ওয়েদারটা, সেই যে পরিবেশটা কত শান্ত পরিবেশ। অ্যাকচুয়ালি আমি এত সকালে উঠি না ভোর ছটায়, আজকে শুধু এই ভিডিওটা শ্যুট করবো বলেই উঠেছি। তো দেখা যাক, জানি আশা করি তোমাদের ভালো লেগেছে হয়তো। আশা করি নেক্সট টাইম আরও ভালোভাবে ভিডিও শ্যুট করে তোমাদের সাথে শেয়ার করবো ভিডিও। তো কেমন লাগলো তোমরা জানিও আমাকে।